Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও কিন্তু বেশ দারুণই আছি। দেখুন, সকাল সকাল চলে আসলাম ধুলোবালি পরিষ্কার করতে। সকালটা আজকে ধুলোবালি পরিষ্কার করা দিয়ে শুরু করেছি। না না, সকাল না, চা টা খাওয়া কিন্তু অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি। সো ভাবলাম যে না, একটু ধুলোবালিগুলো ঝেড়ে ঝুড়ে নিই, কারণ বড়মশাই আসার টাইম চলে এসছে। আর যদি এসে দেখে এইদিকে ধুলো, ওইদিকে ধুলো, ওইদিকে ধুলো, তাহলে তো আমার আর বলে লাভ নেই, মানে বক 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 করবে, পরিষ্কারও করবে আর বক বকও করবে। সো আজকে যেহেতু 2 তারিখ, আর ও তো চলে আসবে, 15-এ আসবে বোধ হয়, 15-এই আসবে, কারণ মামামের তো আবার 17 বার্থডে, তার জন্য। সো এই যে এগুলো সবগুলো একটু ভালো করে, আর আসলে কি হয়, দুইটা উইন্ডো আছে তো, উইন্ডো দিয়ে একটু ধুলোবালি ঢুকে, তো ভাবলাম যে না একটু ঝেড়ে ঝেড়ে পছে নিয়ে ঝেড়ে উজুড়ে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি ডেলিই করি, জাস্ট বললাম আর কি, বরের কথাটা আর কি। তো দেখো মামাম এখানে ম্যাগি খাচ্ছে, টিভি দেখছে বসে বসে, আর আমি এই যে কার্টুনটা কী যে বলবো, আমারও না একটু দেখতে ভালো লাগে না কার্টুনের মধ্যে কাপড় রাখাটা, দেখতে বড্ড ইয়ে লাগে। বেডের নিচ পুরো ফুল, আরও কাপড়ে কার্টুনে টলি সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্যাগে বুকে বেডের নিচ পুরো মানে একদম ইয়ে লাগিয়ে রেখেছি আমি। হ্যাঁ, তো তার জন্য আমার আর মানে যে এটা যে ঢোকাবো ঢোকে না, এটা না একটু সাইজটা বড় কার্টুনে, তার জন্য না ভিতরে ঢুকেই না, কি যে বলবো। তো আগে রেখে দিয়েছি, এটা ওড়নাটা দিয়ে ঢেকে রাখা হয়, মাম্মাম ঢেকে দিয়ে দেখো ওড়নাটা দিয়ে ভালো করে ঢেকে রাখা হয়নি। তো থাকুক, অমিত বলে থাকুক না, কী হয়েছে, তুমি সবাই জানেই তুমি এমনিতেই শিফট হয়েছো। তো আমার গোদরেজ আসবে, দেন আরও কিছু আছে, তোমরা আমার ব্লগ যখন দেখতে থাকবে না একটা একটা করে সব বুঝবে। এখন পট করে সব কিছু সম্ভব হচ্ছে না একটা একটা করে, কারণ যেহেতু আমাদের A to Z সব চেঞ্জ করতে হয়েছে। আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো ওয়াইফাই, দেন টিভির ডিশ, দেন ফার্স্ট হলো মাম্মামের স্কুল, যেটা হয়ে গেছে। আর ওয়াইফাই আর টিভির ডিশটা যখন কমপ্লিট হয়ে গেছে, এখন আস্তে ধীরে হতে চললো। আর বেড তো বাবা দিয়ে দিয়েছে, আর এখন যেহেতু বাবা দেবে সব কিছু একটা একটা করে, তো একটু মানে অল্প একটু ইয়ে করে করে আর কি, সম্ভব না। আমিও বলেছি তো এতটা তো কিছু না, না তুমি তো আর মেয়ে এখন বিয়ে দেবে না যে তারা হুটোপাটা করে দিতে হবে, এখন তো আর কিছু না, আস্তে আস্তে দিলেই হলো। তো দেখুন কাপড় নিয়ে বসে পড়েছি, কাপড় ধুতে হবে। তো কয়েকটা কাপড় আর কি, বাসি কাপড়, সকালের যেগুলো বাসি কাপড় আর মাম্মামের কালকের কাপড়গুলো একটু লেট হয়ে গেছিলো। আর আমার না চান করার পরে একদম ভালো লাগে না, আর ধোয়া মোছা এগুলো ঝাঁটা বাটা বাসন মাজা এগুলো আমার ভালো লাগে। চানের আগে আমি যতটুকু করতে পারবো, চানের পরে এগুলো আমার একদম কী বলবো জাস্ট একদম ইয়ে লাগে। সো এই যে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, এখন ধুয়ে তারপরে এদিকে ইয়ে করবো, ধুয়ে দেয় তারপরে চান করবো। ঘর দিকে বোধহয় ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা বোধহয় কমপ্লিট। আসলে কী হয়েছে, এটা আগের দিনের ব্লগ তো ভুলে যাই, মানে আমার না ভয়েস ভিডিও এরকমই হয়, মানে একদম ইয়ে হয়ে যায়, দিতে গেলে না আমি একদম মানে সো কনফিউজ থাকি যে না আমি পারি না, আমার ভয়েস ভিডিও অনেক প্রবলেম হয় দিতে, কিন্তু না ভয়েস ভিডিও ব্লগিং ভিডিও না ভয়েস ভিডিওটাই কিন্তু ভালো লাগে দেখতে। তো তারপরে দেখুন কাপড় মেলে দিচ্ছি, আর আমাদের বাড়িতে কিন্তু কাপড় শুকিয়ে পড়ে, আর তার মধ্যে হলো আমার মা, মা থাকবে শুকোবে না এটা হতেই পারে না, উনি তো এইদিকে নাড়া ওইদিকে নাড়া ওইদিকে নাড়া, মা শুধু সারাদিন এখানে মেলবো তো মা এটাকে নাড়তে থাকবে। তো আমি জাস্ট মেলে দিচ্ছি, আমার ভালো লাগে না কাপড় মানে নাড়ানাড়ি করতে, এক জায়গায় মেলবো শুকোলে শুকোবে, নাহলে পরের দিন শুকিয়ে পড়বে। কিন্তু মার কথা হলো কেন পরের দিন শুকোবে, আগের দিনই শুকোতে হবে, এটাকে আগের দিনই শুকোতে হবে <laughs> তার জন্য। তো এই যে, আর আজকে আমি এত ভয়েস দিচ্ছি, আমার কিন্তু মামামের আজকে খুব বেশি জ্বর। আজকের ব্লগটা দিয়ে কালকে আপনারা দেখতে পাবেন মামামের জ্বর, ওষুধ খাইয়েছি। আর আমারও গলার কন্ডিশনটা একটা বেশ ভালো না, তবু আর কি মানে ভাবলাম যে না একটু দিই আর কি।
Everyone, welcome back to our channel. আশা করি ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম, আর এখন আর মানে এখন আবার মানে কি বলে একটু ভারী হয়ে এসছে গলা টলা, সর্দি আর কি বলে এটাকে। আজকে খেয়েছি হলো আমি ফুলকপি ভাজা করেছিলাম, আর দিদি সকালবেলা এসেছিলো চিকেন নিয়ে, আর কি হলো ও আর কি ভেজ ডাল মা করেছিল। সো এগুলো দিয়ে তিনটা দিয়ে খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তখন অমিতের সাথে কথা বলতেছিলাম, তারপর অমিত রাখলো, ভাত খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে তার জন্য সত্যি। আর হঠাৎ মনে পড়েছে আমি তো আজকে ব্লগ শুরু করেছিলাম, আমি তো শেয়ারই করিনি, সত্যি ভুলে গিয়েছিলাম। আসলে শরীরও ঠিক না, সর্দি কাশি, তার মধ্যে আবার ভিতরে ভিতরে বোধহয় জ্বরও আছে, ঠান্ডা লাগছে তারপরে জ্বর আছে, তো ঠান্ডাটা কমেই গেছে। তো এখন না জানো তো ভালো লাগে এদিকে তাকালে, যখন কামরাঙ্গা ছিল গাছের মতো ভালো লাগতো। একটা ইয়ে পাখি এসে, টিয়ে পাখি এসে ডেইলি বসে বসে এখানে কামরাঙ্গা খেত, তোমাদেরকে আমি বলেও ছিলাম। এখন আর থাকে না, ঠান্ডার সময় বোধহয় থাকে, নেই কামরাঙ্গা একটাও নেই।
This is really interesting. Okay, guys.
গাছটা পুরো খালি নেই।
And let's see if they can actually give me a Bluey Happy Meal.
দাঁড়াও, আমি উইন্ডোর বাইরে গিয়ে দেখাই তোমাদেরকে, ভালো করে দেখা যাবে।
All right, here we go. Here we go. I'm just going to call the number and wish me luck.
এই যে একটাও নেই, দেখছো তো,
By the way, what should I order?
একটাও নেই কামরাঙ্গা, পুরো খালি হয়ে গেছে।
I don't feel like eating at this time. It's the middle of the night. Maybe I'll get like a
good evening বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা বাজার 20 মিনিট বাকি। আর দেখো মাম্মাম দুধ খাবে বলে, না মামা দুধ খাবে বলে বলছে যে মামা স্ন্যাক্স স্ন্যাক্স। তো স্ন্যাক্স কি দুধ বিস্কুটই দিয়ে দেবো। আর আমরা যেহেতু তাড়াতাড়ি এখন মানে 10:30টার দিকে ভাত, 10টা 9:30, 10:30 বলছি, 9:30 ওইটার দিকে ভাত খেয়ে নিই। আর আজকে রাত্রে খাবো রুটি, না মামা? কারণ আমার একদম সর্দি সর্দি, চোখ মুখ দেখলেই বুঝতে পারছি আজকে মামামের বলে গলা ব্যথা করছে, সর্দি, বারবার শুধু হাঁচি হাঁচি করছে, তার জন্য রুটি খাওয়াটাই বেটার। চাচু দিয়ে খেয়ে নেবো, দুধ দিয়ে খেয়ে নেবো ভাজি। ও যখন বলছে দুধ দিয়ে খাবে তো আমি আর ঝামেলা করতে যাব না। আর আজকে কিছু অ্যাপেল টেপেলও খায়নি, দুই সরো সরো। আর ভিডিও ভালো করে করিনি আমি, কারণ সকালের কাজ বাজই যা ওইটাই, আর কিছু তো কাজ বাজ করিও না, কি ভিডিও করবো। তখন আমি এক কাপ চা খাবো, দিদাকে এক কাপ দেবো, আর দীক্ষুকে দুধ দিয়ে দেবো। কি করছিস? তো এই যে এখন করবো রুটি, এখন বাজে 8:45। রুটি করব আমার জন্য, দীক্ষুর জন্য, আর দিদাকে দুটো দিয়ে দেবো, কারণ দিদা যেহেতু রাত্রে রুটি খায়, মাকে বলেছি বানাতে হবে না, আমি যখন বানাচ্ছি তখন দিদাকে দিয়ে দেবো। অমিত যে আটা কিনে দিয়ে গেছে সেই আটা এখনো আছে, এখনো 1.5 কিলোর মতো, হ্যাঁ 1.5 কিলো, 1.5 কিলোর 2 কিলোর মতো হবে।
আটা দিয়ে গেছিলো, মুড়ি কিনে দিয়ে গেছিলো, কারণ রুটি তো আমি বানাই না, বেশিরভাগ মা ওরাই বানায়। আর আমার এখন থেকে সর্দি আবার মানে নাক খুব ভারী হয়ে আসছে।
রুটি বানাতে কার কার ভালো লাগে? ভালো যারা লাগে তারা কমেন্ট করবে, আর ভালো লাগে না যার সে তারাও কিন্তু কমেন্ট করে বলবে। আমার কিন্তু একদম ভালো লাগে না, কি যে বলবো, খেতে যাও ভালো লাগে, বানাতে কিন্তু একদম পছন্দ না। তো বানাতে তো হবেই, কারণ যেহেতু মাম্মাম বলেছে রাত্রে রুটি খাবে, তো মেয়ের আজ্ঞা মানে পুরো আজ্ঞা। একবার বরকে বলে দেবো মানে কিন্তু মাম্মামকে বলা যায় না, ও তো একদম মানে চিৎকার করে দেবে না আমি খেতেই হবে। আর যেহেতু মাদের আমি বেলনি চাকিটা দিয়ে আর কি রুটি আর কি বেলছি, আমার না এটা দিয়ে না আমি না ইয়ে পাই না, মানে শেপ পাই না আসলে নিজের যেটা জিনিস না। আর অত এত বছর পরে মানে আমি এতটা কমফোর্টেবল ফিল করতে পারছি না, মানে অল্প দেখুন রুটির সাইজটা জাস্ট দেখুন কি যে বলবো কীরকম হয়ে গেছে, এদিকে তো ওইদিকে, ওইদিকে তো ওইদিকে, আসামের ম্যাপ এইরকম হয়ে যাচ্ছে। <laughs> তারপরে এদিকে কী করবো, তো ও বলেছে নিয়ে আসবে, তো তার জন্য।
10টা বাজার 5 মিনিট বাকি, তো এখন ঘুমোবো। দেখো মাম্মাম শুয়েও পড়েছে। আর আজকে বিছানা পাটি ঝাড়তে হবে না, মানে ঝাড়াঝুড়াই আছে, সব ভালোই আছে। আজকে মাম্মাম খেলে নি বেডের উপরে, খেলে নি বেডের উপরে, খেয়ে নিয়েছি। আর মুখ মুখ ধোয়াও কমপ্লিট, ময়শ্চারাইজার লাগিয়েও নিয়েছি, কারণ যেহেতু আমি পুরোটা দিন সানস্ক্রিন লাগিয়েই থাকি। আর ওর গলা ব্যথা করছে, মানে ঠান্ডা থেকে এখন গরমটা ঢুকছে, তো তার জন্যই হবে। আর আমরা যেহেতু মানে একদম মা মেয়ে গরম গরম বলে বলে একদম ফ্যান চালাচ্ছি ওদের ঘরে, আমার ঘরে এখন এই যে ফ্যান আসেনি এখনও, নেওয়া হবে নেক্সট, মানে এই মান্থেই নেওয়া হবে। আজকে তো মার্চের 1 তারিখ, তো গলা খুশকি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। প্লিজ ভিডিওটা নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু যারা সাথে থেকো, পাশে থেকো। কালকে থেকে সকালে ভাবছি ভিডিওটা আপলোড করে দেবো। দুদিন একটু প্রবলেম ছিল কারেন্টের, এখন দেখছি আবার ঠিক আছে। সকালবেলা কারেন্টটা একটু বেস্ট ভালোই আছে, সো আমি সকালে আপলোড করার চেষ্টা করবো। আজকে দেখো মুখে স্মাইলও নেই, বলে না শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর সবচেয়ে আমার বড় প্রবলেম মাথা ব্যথা, মাথা ব্যথা করছে, সেটাই হলো আমার সবচেয়ে বড় problem. Tata, good night and sweet dreams. <laughs>